এখন একটা কথা চলতেছে আমরা সকল ইসলামী দল একত্রিত হয়ে যাই ঐক্যমত হয়ে আমরা কি করি নির্বাচনে যাই আমি কিন্তু ঐক্যের বিরোধী না আমি ঐক্যের পক্ষে কিন্তু আপনারা যে সিস্টেমে ঐক্য চাচ্ছেন এই সিস্টেমে ঐক্য গেলে কোনো ফায়দা হবে কি না এটা আগে হিসাব কষেন বসে হিসাব করেন সবাই একমত হইলেন আপনারা তো ইসলামী দল বলতেছেন আমি বলি যেগুলো ইসলামী দল না সেগুলোও যদি তোবা কইরা বলে যে ঠিক আছে আজকে থেকে আমরা আওয়ামী লীগ বিএনপি বাসদ জাসদ বাম দল ডাইন দল সবাই তোবা করে মুহিবুল্লাহ বাবু নগরী দামুমুলা আলিয়া আমিরে হেফাজত ওনাকে আমির মানিয়ে আমরা আমাদের ভুল বুঝতে পেরে এখন থেকে সব বাদ দিয়ে আমরা সবাই এক দল হইলাম আমরা এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তবে সিস্টেম হবে গণতন্ত্র না মুসলমান কি অবস্থা হবে এই জন্য দেখবেন নাস্তিকরাও টকসুতে বলে মা হক সাহেব উনার এত ইয়া দেখায় বক্ত উনি মা গেলে পাঁচ লাখ লোক চলে আসে দশ লাখ চলে আসে হ্যাঁ আজহারি সাহেব মিজানুর রহমান আজহারি সাহেব উনার এত বক্ত মাহবিল গেলে পাঁচ লাখ দশ লাখ শ্রোতা চলে আসে তো ওনাদেরকে বলেন নির্বাচনে আসতে দেখি কয়জনে পড়তে এই বলে নাই এই বলে নাই এগুলো আমার কথা না কিন্তু তাদের কথা তারা নির্বাচনে আনতে চায় কারণ তারা জানে যত বড় কঠিন হোক যদি গণতান্ত্রিক সিস্টেম না উনি নির্বাচনে আসা যায় উনি আর এক কথায় থাকতে পারবেন না ওনার কথা পরিবর্তন হয়ে যাবে শুধু তা না কোন ইসলামী দল গণতন্ত্র করে তারা স্পষ্ট জাতির সামনে জাতীয় সেমিনারে ভালো করে শোনেন তাদের দলীয় গঠনতন্ত্রে জাতীয় সেমিনারে আর দলীয় দলীয় গঠনতরে তন্ত্রে এই কথা স্পষ্ট দর্থহীন ভাষায় লিখতেও পারবে না বলতেও পারবে না আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেলাম পারলে আপনারা আপনাদের ইসলামী দলের নেতাদেরকে বলবেন যে আপনারা আপনাদের জাতীয় সেমিনারে এবং আপনাদের দলীয় গঠনতন্ত্রে স্পষ্ট বলেন এবং লিখেন আমরা বিশ্বাস করি একমাত্র সঠিক ধর্ম ইসলাম আমরা বিশ্বাস করি মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না আমরা বিশ্বাস করি আমরা ক্ষমতায় গেলে অবশ্যই একমাত্র সংবিধান হবে আল কোরআন তথা ইসলামী শরিয়া হবে সংবিধান এই কথা বলতে বলেন লিখতে বলেন আমি চ্যালেঞ্জ করে গেলাম কোন ইসলামী দলের ক্ষমতা নাই সাহস নাই পারবে না কেন কারণ এটা গণতন্ত্রের সাথে যায় না পরের পরের সপ্তাহে দেখবেন ওনাদের নিবন্ধন বাতিল আপনারা মনে বুঝতেছেন না আমার কথা আপনারা আমারে মাফ করে দিয়ে আমার কল দিলের ভিতরে যা আছে মাফিস জমির আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা এটা আমি বুঝতেছি না কিন্তু আমার তো এর চেয়ে বেশি জানা নেই যতটুক আছে আপনাদের দোয়ার বরকতে ওস্তাদদের ন্যাক নজরে আল্লাহর রহমতে ততটুকুই আমাকে বলতে হবে আপনারা কি শুনছেন নি এবারে শেখ হাসিনা যাওয়ার কয়েকদিন আগে তড়িগড়ি করে জামাত ইসলামকে বাতিল নিষিদ্ধ করছিল কি জন্য নিষিদ্ধ করছিল জানেন হ্যাঁ এর মধ্যে প্রধান কারণ ছিল যে তাদের দলীয় কিসের মধ্যে সংবিধানের ভিতরে লেখা ছিল যে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই সর্বভৌমত্ব আল্লাহ সার্বভৌমত্ব এরা কি করে বিশ্বাস করে তন্তু সেই এই দল চলবে না কারণ এরা জনগণের সার্বভৌমত্ব বিশ্বাস করে না বাতি কথা কণা আরে ঠিক সে কি ঠিকিনা সেটা পরের কথা করছে কি করছে আপনারা জানেন ইসলামী আন্দোলন একটা দল আছে না ঠিক ওনাদের দলের নাম কি ছিল আগে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আপনারা যদি শাসনতন্ত্রে বিশ্বাসী অন্ত আপনারা জনগণের আইনি বিশ্বাসী নাই এই জন্য ওনারা ওইটা বাতিল করতে বাধ্য হয়েছে কিন্তু কথা এখন কিন্তু ওনাদের দল এটা লেখে নাকি না লিখতে পারবে না তো এটা হলো গণতন্ত্রের মূল মন্ত্র সকল ধর্ম সকল মত সকল আদর্শ সকল মতবাদ প্রত্যেকটাকে রেসপেক্ট করতে হবে সম্মান করতে হবে আপনি হিন্দুদের দুর্গা পূজারে সম্মান করতে পারবেন কথা বলবেন আপনারা নাস্তিক্যবাদকে সম্মান করতে পারবেন রসুলকে গালি দেওয়া এটাকে সম্মান করতে পারবেন আপনারা ছেলে মেয়ে হবে মেয়ে ছেলে হবে এটাকে সমর্থন করতে পারবেন সম্মান করতে পারবেন পতিতা বৃত্তিকে অনুমোদন দিতে পারবেন কিন্তু বাংলাদেশের জমিনে ঢাকা শহরে প্রতি সাংবাদিক সম্মেলন করছে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে করে নাই করে নাই কি কারণে কোথায় পাইলো এই সাহস এই গণতন্ত্রে পাইছে কারণ গণতন্ত্রের ভিতরে সকল ধর্ম সঠিক সকল আদর্শ সঠিক সকল মতবাদ সঠিক বুঝতেছেন আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় আপনাদের কাছে আমি অনুরোধ করবো আপনারা যে যে ইসলামী দলের সাথে আছেন তারা তাদের দলের নেতা নেত্রীদেরকে বলেন যে আপনারা স্পষ্ট জাতীয় সেমিনার এই ঘরের ভিতরে বললে হবে না এলাকার ভিতরে বললে হবে না আমার মতো শুধু মাহফিলে বললে হবে না জাতীয় সেমিনার সারা দেশ সেমিনার করে না ওই সেমিনারে বলবে এবং তাদের দলীয় গঠনতন্ত্রে লিখবে একমাত্র সঠিক ধর্ম ইসলাম মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না কোরান ছাড়া অন্য কোন সংবিধান চলবে না বলতে বলেন আমি বলে গেলাম পারবে না আপনারা যদি বলেন পারবে তো তিন সপ্তাহ পরে নিবন্ধন থাকবে না এজন্যই তো বলে না গুড়াইয়া পেসাইয়া বলে গুড়াইয়া কে স্পষ্ট বলেন আমরা কোরআনই শাসন চাই আমরা নারীদের অধিকার দিব কোরআন দিয়ে পুরুষদের অধিকার দিব কোরআন দিয়ে মাদ্রাসাওয়ালারা অধিকার পাবে কোরআন দিয়ে মসজিদওয়ালারা অধিকার পাবে কোরআন দিয়ে মন্দিরওয়ালারাও তাদের অধিকার পাবে কোরআন দিয়ে বলতে সমস্যা কি বলতেই রাজি না কেমনে প্রতিষ্ঠা করবে এই গণতন্ত্র একশো পার্সেন্ট কুফুরি এবং শিরিকি মতবাদ এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না মুসলমান গত একশো বছরে পৃথিবীর কোথাও এক মিনিটের জন্য গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই আমি কসম খেয়ে বলতে পারি ইনশাআল্লাহ বিল্লাহ আগামী এক হাজার বছরেও হবে না